হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ইতিহাসের ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা আমি সামনে রেখেছি, ঠিক আছে। এই রায়মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে আমরা পড়ব ইতিহাসের তৃতীয় অধ্যায়। এই রায়মার্টিন প্রশ্নবিচিত্রার শেষে না তোমাদের একটু দেখিয়ে দিই আমি এটা। এই রায়মার্টিন প্রশ্নবিচিত্রার শেষে প্রত্যেক চ্যাপ্টার ভিত্তিক কিন্তু প্রশ্ন দেওয়া আছে, যেগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। দেখো এটা আমি তৃতীয় চ্যাপ্টার, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি যখন যদি যাই, দেখো এটা আমি এগুলো সব করিয়ে দেবো তোমাদের, চিন্তা নেই, সব কটাই তোমরা করে। এটা দেখো প্রথম অধ্যায় ইতিহাস পাঠ, ঠিক আছে। তো এইভাবে আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা প্রশ্নই আমি করিয়ে দেবো। আচ্ছা, এখানটায় যদি একটুখানি ওয়েট করো তোমরা, দেখ তোমাদের একটু দেখিয়ে দিই আমি বইটা। এখানে দেখো দ্বিতীয় অধ্যায় আছে, সুতরাং প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ কিন্তু কোশ্চেন দেওয়া আছে এবং তার পাশে লেখা আছে তোমার কোন স্কুলে পড়েছে বা কত সালে পড়েছে। সুতরাং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আমি আশা করি তোমরা যদি এগুলো করে যেতে পারো এনাফ, অনেকটাই তোমাদের ক্লাস ইলেভেন কিন্তু কভার করে যাবে। আর আমি তো করিয়েছি, আমি ফার্স্ট এই থার্ড চ্যাপ্টারটা কিন্তু পুরো আমি করাইনি, এখনও ধরিনি। তবু আমি মনে করলাম যে আমি এক্সট্রা না করিয়ে আমি কিন্তু এই রায়মার্টিন প্রশ্নবিদ্যা থেকে তোমাদের জন্য রেখে দিয়েছিলাম এটা, ঠিক আছে। তো সুতরাং এই রায়মার্টিন প্রশ্নবিদ্যা থেকে এইগুলো যদি আমরা করে যেতে পারি তো অবশ্যই আমাদের কিন্তু অনেকটাই প্রিপারেশন এগিয়ে যাবে, কারণ এখানে কিন্তু পুরো প্রশ্নগুলি বাছাই করা প্রশ্ন আছে। চলো শুরু করি class eleven third class eleven first semester, class ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ইতিহাসের ক্লাস, তৃতীয় অধ্যায় শাসন ব্যবস্থার ধারণা তুলনামূলক পাঠ। চলো শুরু করি ক্লাসটি। দেখো বলছে নগর বা নগর রাষ্ট্র বা পলিস বলতে বোঝায় নির্দিষ্ট ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে ঐক্যবদ্ধভাবে কর্মরত সার্বভৌম জনগোষ্ঠী। তারপরে প্রাচীনকালে পলিসের বিকাশ ঘটে গ্রিসে। গ্রিসের নগর রাষ্ট্রগুলির অন্যতম অংশ হলো, এখানে দেখতে পাচ্ছি অক্টোপলিস, নেক্রোপলিস, পার্সিপলিস, অ্যাগোরা। বিকল্পগুলির মধ্যে কিন্তু কি কি আছে? এ এক চার সঠিক, দুই তিন ভুল, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো রিপাবলিক গ্রন্থের লেখক প্লেটো। প্লেটোর মতে আদর্শ পলিসের জনসংখ্যা পাঁচ হাজার। এথেন্সের শাসন কাঠামো ছিল গণতান্ত্রিক। মেটিক কাদের বলা হয়? রাজনৈতিক অধিকারীন এথেন্সের স্থায়ীভাবে বসবাসকারী বিদেশি বিদেশি। আচ্ছা, তারপরে আটের দেখ অ্যাক্রোপলিস কি? গ্রীসে পাহাড়ের ওপর দুর্গের মতো সুদৃঢ় শাসন কেন্দ্র। আচ্ছা, এবার দেখো সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দের গুরুত্ব হলো অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রকৃত সূচনাকাল ধরা হয়। আচ্ছা, জনপদ কি না জনবসতিপূর্ণ কৃষি প্রধান অঞ্চল। এগারো দাগ দেখো প্রাচীন ভারতে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের অন্যতম ঘটনা, এটা আমি পড়ছি না, তোমরা দেখে নাও। দুই তিন চার সঠিক এবং এক ভুল, ঠিক আছে। এগুলো এগুলো তোমরা একটু দেখে নেবে এই এগারো দাগে, ঠিক আছে। তারপর তারপর দেখো মহাজনপদগুলির উত্থান হয় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। কোন প্রাচীন বৌদ্ধ থেকে ষোড়শ মহাজনপদ সম্পর্কে জানা যায়? বৌদ্ধ গ্রন্থ অঙ্গুর নৃত্যকায় অঙ্গুত্তর নিকায়, জৈন গ্রন্থ ভগবতী সূত্র, হিন্দু পুরাণ। প্রাচীন ভারতে মহাজনপদগুলির উত্থান মূলত কোথায় হয়েছিল? আফগানিস্তানের কাবুল থেকে দক্ষিণ ভারতের গোদাবরী পর্যন্ত অঞ্চলে। আজ পাটলিপুত্রের রাজধানী কি ছিল? মগধে। নগর রাজধানী ছিল মগধের। আচ্ছা, তারপরে দুটি অরাজতান্ত্রিক মহাজনপদের নাম হলো ব্রিজিমল্লা। আচ্ছা, ষোড়শ মহাজনপদের দক্ষিণ ভারতের দক্ষিণ ভারতের মহাজনপদটি কী ছিল? অসমক। পরের প্রশ্ন, ভারতের প্রথম ঐতিহাসিক রাজা কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। মেগাস্থিনিসের মতে মৌর্য যুগে ভারতের জাতির সংখ্যা সাতটি। মৌর্য যুগে ভারতে দাসপ্রথার অস্তিত্ব ছিল না বলেছেন মেগাস্থিনিস। গুপ্ত রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এটা হরিষেণ। আচ্ছা, অগ্রহার ব্যবস্থা বা ব্রহ্মদেয় প্রথা বলতে কি বোঝায়? শাসকগণ কর্তৃক পুণ্য অর্জনের উদ্দেশ্যে মন্দির, বিহার প্রভৃতি ধর্মীয় প্রতিষ্ঠান নিষ্কর জমিদান। আচ্ছা, অনুলোম বিবাহ বলতে বোঝায় উচ্চ বর্ণের পুরুষের সঙ্গে নিম্ন বর্ণের মহিলার বিবাহ। আর্যভট্ট বরাহমিহির ছিলেন গুপ্ত যুগের। কোন গুপ্ত রাজার আমলে হুন আক্রমণ হয়েছিল? স্কন্দগুপ্ত। কোন প্রাচীন ভারতীয় রাজা ভারতের রক্ষাকর্তা নামে পরিচিত? স্কন্দগুপ্ত। The magnificent বলা হতো অটোমান সুলতান সুলতান সুলেমানকে। ঠিক আছে। আচ্ছা স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাও। চলছে এখন ক্লাস ইলেভেনের 1st semester ইতিহাসের ক্লাস, থার্ড চ্যাপ্টার আমরা পড়ছি। সেই থার্ড চ্যাপ্টারের নাম হলো শাসন ব্যবস্থার ধারণা তুলনামূলক পাঠ। রায়মার্টিন প্রশ্নবিচিত্রা তোমাদের সামনে দেখতে পাচ্ছ। এই রায়মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে যে চ্যাপ্টার ওয়াইজ অনুশীলনীগুলো আছে সেগুলোই আমরা কিন্তু করছি। ঠিক আছে, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। ঠিক আছে, দেখো একটুখানি দেখে নাও, আমি এগুলো পড়ে দিয়েছি, একটুখানি তোমরা এগুলোকে দেখে নাও। আর অবশ্যই আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। আচ্ছা, আঠাশ পর্যন্ত পড়েছি, আমরা এবার চলে যাব উনত্রিশ দাগে কী কী আছে দেখতে। দেখো, কোন সম্রাট মনসবদারি প্রথা চালু করেন? আকবর। আচ্ছা, মনসবদারি প্রথা ছিল একটি মোগল প্রথা। অটোমান সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? সুলেমান। আকবর ইবাদতখানা তৈরি করেন ফতেপুর সিক্রিতে। মনসব শব্দের অর্থ পদমর্যাদা। পৃথিবীতে প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে ওঠে গ্রিসে। আচ্ছা, এখানে একটা স্তম্ভ মেলাও আছে, দেখে নাও। এটা একের সাথে হবে এ, অর্থাৎ একের এ অর্থাৎ স্পার্টা অভিজাততন্ত্র, দুইয়ের সাথে বি হবে। আচ্ছা, এথেনা এথেন্সের প্রধান দেবী। আচ্ছা, তিনের সাথে সি হবে চোরা গ্রামীণ অঞ্চল, আর এগোরা পলিস বাজার, চারশো ডি, পরপর পাশাপাশিটাই হবে। ঠিক আছে, তারপর চতুর্থ ছত্রিশ দাগ দেখো, আলেকজান্ডার আলেকজান্ডার ভারত আক্রমণ করেন তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে। সেলু সেলুজুকরা সেলুজুকরা কোন জাতির লোক ছিল? তুর্কি। খ্রিস্টপূর্ব খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের মহাজনপদের সংখ্যা ছিল ষোলোটি। রাজ্যের সম্প্রসারিত রূপটি হলো সাম্রাজ্য। আর চল্লিশ আজকে এই চল্লিশ পর্যন্ত আমরা করব, চল্লিশ পর্যন্ত আজকে আমরা করে রাখছি। তারপর অশোক সিংহলের ধর্মপ্রচার পাঠিয়েছিলেন মহেন্দ্র ও সঙ্ঘমিত্রাকে। তো এই চল্লিশটা প্রশ্ন আমরা এই তৃতীয় অধ্যায় করলাম। পর নেক্সট ক্লাসে আমরা কিন্তু আবার বাকি চল্লিশটা প্রশ্ন করব। ঠিক আছে, আজকে তোমাদের তারিখ হলো উনত্রিশ তারিখ, আমি আবার একত্রিশ তারিখে তোমাদের কিন্তু এই এই বিষয়ে আরও চল্লিশটি প্রশ্ন আপলোড করবো এই অধ্যায় থেকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।